আজকে ওয়েদারের সাথে সাথে আমাদের খেলাটা অনেক ভালো ছিল এবং সবাই অনেক এনজয় করতেছিলাম খেলে, অনেক হাসি খুশিভাবে আমাদের খেলাটা চলছিল। আসলে আজকের ওয়েদারটা অনেক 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 সুন্দর যা বলার বাইরে, এবং আমাদের মনের মধ্যে আমেজও ছিল অন্যরকম। তাই আমরা নব্বই মিনিটের খেলা দিয়ে প্রায় একশো মিনিট বলতে পারেন যে হান্ড্রেড মিনিট আমরা খেলি। আসলে মজার বিষয় হচ্ছে এটা একশো মিনিট খেলার পরেও আমরা কেউ কাউকে গোল দিতে পারি না, দলই আমরা শূন্য শূন্য গোলে থেকে যাই। তো সবাই মিলে অনেক আনন্দে ছিলাম। আসলে সুন্দর পরিবেশে সুন্দর খেলাটা সবারই মন তো চায়। খেলাধুলা এমন একটা জিনিস যেটা সবারই পছন্দ।
বই বলা লাগবো নাকি? আউটে নাই। এই।